আসসালামু আলাইকুম। আজ সোমবার সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী সবজি বাজারে। আজ খুচরা বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন।
ছেলেরা পেট থেকে কিছু কাবু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সমীর ভাই, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে আপনাদের দোয়াই।
সবজি বাজারে কি অবস্থা আজকে?
সবজির দাম যেন বেশি বেশি, বেগুন আটশো সাতশো,
দাম বেড়েছে। মূলা কত করে চাচ্ছেন?
মূল্য দশ টাকা বেশি,
দশ টাকা বিক্রি করছেন। বেগুন
বেগুন পঁচিশ, আরে দশ টাকা বান্ডিল।
পঁচিশ টাকা, ধনিয়া পাতা দশ টাকা। সিম কত ভাই?
এই সিমও বেচতে হবে দশ পনেরো,
দশ টাকা পনেরো টাকা কেজি বিক্রি করতে হবে। লাউ
লাউটা তিরিশ টাকা দাম।
তিরিশ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলুর কত আজকে?
আলু আজকে আপনার বিশ টাকা কেজি, দু কেজি পঁয়ত্রিশ।
বিশ টাকা কেজি। মরিচ
মরিচ হবেন আপনার ষাট টাকা,
ষাট টাকা। রসুন কত?
রসুন একশো ষাট,
একশো ষাট। পেঁয়াজ
পেঁয়াজ হচ্ছে চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। ভাই টমেটো কত আজকে?
টমেটো আসছে পনেরো টাকা,
পনেরো টাকা। শুকনা মরিচ
আশি টাকা কেজি, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা শ। রসুন কত?
রসুন আছে আপনার একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা। পেঁয়াজ চল্লিশ টাকা।
পেঁয়াজ চল্লিশ,
মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া আপনার তিরিশ টাকা কেজি, আলু বিশ টাকা,
তিরিশ টাকা। আলু আলু বিশ। কাঁচামরিচ
কাঁচামরিচ পনেরো টাকা পোয়া।
পনেরো টাকা পোয়া। মামা আসসালামু আলাইকুম। মামা ভালো আছেন? মামা উস্তে কত বিক্রি করছেন আজকে? আশি টাকা কেজি। ধনিয়া পাতা দশ টাকা, দশ টাকা শ। ও আচ্ছা। কাঁচামরিচ কত?
পনেরো টাকা হাফ কেজি পঁচিশ,
হাফ কেজি পঁচিশ। মিষ্টি কুমড়া তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি,
সিমের বিচি
এক কেজি চল্লিশ টাকা বেশি।
চল্লিশ টাকা। রসুন কত মামা?
রসুন পোয়া বেশি চল্লিশ, এক কেজি নাকি একশো চল্লিশ টাকা বেশি।
একশো চল্লিশ। আলু
আলু বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি। পেঁয়াজ চল্লিশ টাকা।
পেঁয়াজ চল্লিশ,
মামা ফুলকপি কত?
দশ টাকা পিস,
দশ টাকা। বেগুন
বেগুনও দশ টাকা পিস,
দশ টাকা। সিম কত?
সিমও দশ,
দশ। বাঁধাকপি
দশ টাকা পনেরো টাকা পিস।
দশ টাকা পনেরো টাকা পিস।
একই অবস্থা, এও পঞ্চাশ দাম, ও পঞ্চাশ দাম।
ভাই টমেটো কত করে বিক্রি করছেন?
তোমার পনেরো টাকা কেজি,
পনেরো টাকা। পেঁয়াজ
পেঁয়াজ চল্লিশ টাকা কেজি,
চল্লিশ। রসুন কত?
তখন ষাট টাকা
ষাট টাকা। আলু?
আর কুড়ি টাকা।
আলু কুড়ি। চাচা কি খাচ্ছেন? হ্যাঁ বিড়ি। মানকচু কত
কত হবে তো কথা কই
চাচ্ছেন? কত?
তো পাপড়ি সত্তর আশি টাকা এক একটা,
সত্তর টাকা পিস চাচ্ছেন। আচ্ছা, মেসরি কত করে বিক্রি করছেন?
তিরিশ টাকা।
তিরিশ। সিম
ডিম দশ টাকা বেশি আর কত
দশ টাকা। শালগম কত?
পনেরো।
পনেরো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা, আলু কত আজকে?
আলু বিশ টাকা কেজি হয়েছে,
বিশ টাকা। মরিচ
মরিচ পনেরো টাকা, ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। মিষ্টি কুমড়া কত করে?
মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। রসুন কত?
ষাট টাকা পোয়া,
ষাট টাকা পোয়া। পেঁয়াজ চল্লিশ।
পেঁয়াজ চল্লিশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম।
গরম গরম
পেঁয়াজ রসুন কত আজকে কাকা?
পেঁয়াজ আজকে গেল আপনার এক হাজার উপরে বারোশো।
কত বিক্রি করছেন আপনি?
আমি দেখছি চল্লিশ,
চল্লিশ টাকা কেজি। রসুন কত করে বিক্রি করছেন?
রসুন দেখছি আপনার দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি।
চল্লিশ টাকা পোয়া,
কাঁচামরিচ
এই হাফ কেজি আপনার পঁচিশ কুড়ি,
পঞ্চাশ টাকা কেজি। মিষ্টি আলু এটা
ওটা মিষ্টি হলো পঁচিশ টাকা যাবে,
পঁচিশ টাকা কেজি। টমেটো কত?
আমরা পনেরো টাকা কেজি।
পনেরো।
এটা আছে,
এবার ঝিনাইদহ ধান নেই তো
এটা তিরিশ।
এটা এটা তিরিশ টাকা কেজি। রাইট।
কাকা আলু কত করে বিক্রি করছেন?
আলু বিশ টাকা,
বিশ টাকা। মিশ্রি
ধরা মাল আনলি ধরা কোন মালে লাভ হতে পারে?
বিশ টাকা। বেগুন কত?
এগুলো বিশ টাকা করে বেচছে।
বিশ টাকা। কাঁচামরিচ
তারপরে চল্লিশ টাকা,
চল্লিশ টাকা কেজি। মিষ্টি কুমড়া কত?
মাল আইনে বেচা না হয় তো সে মাল আইনে লাভ হয়।
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা।
ওখান থেকে আনছি ষোলো টাকা, এখানে আইনে বেচতে হবে পনেরো টাকা। গাড়ি ভাড়া খাওয়া না সবই হ্যাঁ বাবু ওই আলু ওটান তো আনতে হয় ষোলো টাকা সতেরো টাকা, এখানে আইনে বেচতে হয় পনেরো টাকা।
কি হলো চাচা? ও আপনি এখন কাঁচামালের ব্যবসা করছেন?
হ্যাঁ
যাক ভালো হয়েছে। বড়ই কত করে?
বড় একটা বেশি ষাট পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা। মিষ্টি কুমড়া কত করে বিক্রি করছেন?
মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। বেগুন কত করে? কুড়ি টাকা বিক্রি করছেন? সিম? সিম দশ টাকা। শশা কত?
চল্লিশ পঁয়ত্রিশ এরকম টাকা।
চল্লিশ পঁয়ত্রিশ।
ওই তিরিশ টাকায় ধরো।